आजकल बच्चों का दिन कितना लंबा, स्कूल, ट्यूशन, स्पोर्ट्स, फिर पीरियड्स में कपड़ा कैसे चलेगा? उन्हें।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, আর এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো নিহান না মানে এখন একটু বড় হচ্ছে, এত দুষ্টুমি করছে, আর খাওয়া নিয়ে না ও খুব বিরক্তি করছে, খুব মানে ঝামেলা করছে। ও না একদমই খেতে চাইছে না। তো কেন খেতে চাইছে না বুঝতে পারছি না। তোর না কদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তো মানে এমনি সর্দি টর্দি বেরোচ্ছে না, এমনি একটু ঘর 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 করছে গলার ভিতর। তো আমি ওষুধ খাচ্ছি, ও কি তার জন্য খেতে চাইছে না নাকি ঠিক বুঝতে পারছি না। কিন্তু ও না একদমই মানে খাওয়া দাওয়া করছে না, মানে মুখে খাবার দিলে ফু ফু করে ফেলে দিচ্ছে, সারা মুখ গায়ে মাখছে। আর না ওর না ওই কদিন ধরে সারা গায়েটাই মাখছে, বারবার আমি গা মোছাচ্ছি বলেই মনে হয় ওর ঠান্ডাটা লেগেছে। তো খাওয়া নিয়ে খুব বিরক্তি করছে, ঝামেলা করছে, যে বুঝতে পারছি না যে কি করব, যে একদমই খেতে চাইছে না। মানে যত বড় হচ্ছে দুষ্টুমি যেন বেড়ে যাচ্ছে। অত কান্নাকাটি করছে না, কিন্তু দুষ্টুমি, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, কি যে বলবো তোমাদেরকে। তো প্রচণ্ড গরম পড়ছে কদিন ধরে, মানে গরমে একটা অস্বস্তিকর গরম। আগে যখন 40-42 ডিগ্রি গরম ছিল তখনও এতটা গরম লাগতো না, কিন্তু এখন যেরকম হারে গরম পড়ছে একদম বাজে একটা গরম। তো কদিন ধরেই মানে মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে হবে, তো বৃষ্টি হচ্ছে না আমাদের এখানে। তো তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে তো আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের নিহানবাবু তো প্রত্যেক দিন ভোর 4:30, 5টা, 4টের সময় ঘুম থেকে উঠবে, তারপরে কিছুক্ষণ খেলবে, বাবার সাথে রাস্তায় রাস্তায় ঘুরবে, তারপরে হলো গিয়ে ও আবার ঘুম দেবে। তো এখনো ঘুমাচ্ছে দেখো। দেখো আমার শুন্টু বাবুটা ঘুম দিয়েছে, দেখো সেই ভোরবেলা উঠেছে, 5টার দিকে উঠেছে আজকে, উঠে এখন আবার ঘুম দিয়েছে। রাস্তায় ঘোরাটোরা হয়ে গেছে, তো এখন ঘুমাচ্ছে দেখো। বা আমার বিছানায় ঘুম পড়িয়ে দিয়েছি, মানে এত ঘুম পেয়ে গেছে যে বালিশ টালিশও দিইনি, কাঁথা টাথা কিছুই দেওয়া হয়নি, তো ঘুমিয়ে পড়েছে। খায়ও নি, একদম খেতে চাইছে না। তো তোমরা তো জানো তোমাদের দাদাভাই কাজের জন্য দিল্লিতে চলে গেছে। ও আগে গোয়াতে থাকতো, কাজ করতো, এখন মানে দিল্লিতে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য মাঝে মাঝে খুবই মনটা খারাপ হয়, কিন্তু কি করা যাবে। আর আমার থেকে বেশি তোমাদের দাদাভাইয়ের মনটা খারাপ হয়, কারণ আগে আমি একা ছিলাম, তখন ওর শুধু আমার জন্য মন খারাপ হতো। আর এখন নিহান আছে, তোর প্রচণ্ড নিহানের জন্য প্রচণ্ড মন খারাপ হয়। ও আমাকে যখনই মানে ফোন করে তখনই বলে যে নিশা আমার নিহানকে খুব কোলে নিতে ইচ্ছে করে, খুব আদর করতে ইচ্ছে করে। তো সেটা নিয়ে ও প্রচুর মন খারাপ করে, তো তার জন্য আমারও প্রচুর মন খারাপ হয়, কি করা যাবে। আমি বলি ঠিক আছে, তুমি যখন আসবা তখন নেবা। ও বলেছিল যে ও দুর্গাপুজোর সময় আসবে, কারণ ও অনেক বছর দুর্গাপুজো দেখেনি, তো দুর্গাপুজোর সময় আসবে ভেবেছিল। তো দুর্গাপুজো তো আর বেশি দিন বাকি নেই, তাই ও বলছে যে ও একবারে নিহানের বার্থডের সময় আসবে। তাই আমি বলছি ঠিক আছে, তোমার যখন ভালো লাগবে তখন আসবা। মানে কি বলতো, আমি কখনো তোমাদের দাদাভাইকে কিছুর জন্য জোর করি না, ও যেটা ভালো লাগে ওকে আমি সেটাতেই মানে সাপোর্ট করি। ও যেটা করতে চায় আমি বলি ঠিক আছে এটা করো, এটা করলে ভালো হবে, এরকম, বুঝেছো। নিহান অনেকক্ষণ ঘুমিয়েছে, তো নিহানকে ভাবছি যে উঠলে খাইয়ে দেবো, খাইয়ে ওকে স্নান করিয়ে দেবো, কারণ ও না 10টা বাজলেই না ও স্নান করার জন্য পাগল হয়ে যায়। তো ওকে খাইয়ে দিয়ে স্নান করে দেবো। তো দেখি কি করে। এখন না মানে খাওয়ানোর আগে, সরি স্নান করার আগে খাইয়ে নিই, কারণ সারা গায়ে মাখে তো, নাহলে আবার মাঝখানে আমি স্নান করার পরেই খাওয়াতাম, কিন্তু সবাই বলছে দেখ ও যেহেতু এখন খেতে চাইছে না, সারা গা হাত পায়ে মাখছে, তো তুই যদি ওকে স্নান করার পরে খাওয়াস তাহলে তোকে আবার ওকে গা ধুইয়ে দিতে হবে, মুছিয়ে দিতে হবে। তার জন্য আমি এখন স্নান করার আগেই ওকে খাইয়ে দিই।
काले सिर्फ एसआर के स्टेन रिमूवल किंग, नया टाइड है, स्टेन रिमूवल किंग टाइड है।
মুখের কাছে নিয়ে আয়।
Disney plus Hotstar पे T20 World Cup free on mobile सबको, जिनके घर पे बिजली का डर नहीं है।
ভয় পেয়ে গেছে।
डेटा सेवर मोड भी है सबके लिए। Disney plus Hotstar mobile पे ICC Men's T20 World Cup free for all. बड़ी खबर है। बड़ी खबर। सबसे बड़ी खबर तो बस एक ही है। Disney plus Hotstar mobile पे ICC Men's T20 World Cup free for all. बड़ी खबर है। बड़ी खबर। सबसे बड़ी खबर तो बस एक ही है।
তো নিহান না ঘুম থেকে উঠে গেছে আর ওকে খাইয়ে স্নান করানো হয়ে গেছে। তো দেখবে একবার তোমরা যে ও খাওয়ার সময় কি করেছে, কি অবস্থাটা করেছে সারা গা মেখে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখবে তোমরা একবার যে তোমাদের কারোর বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা, যে তোমাদের কার কার বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে আর তারা খাওয়া নিয়ে এরকম মানে বিরক্তি করে আর এরকম দুষ্টুমি করে খাওয়ার সময়। তো দেখবে তোমরা। তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার একটু পরে আমিও স্নান টান করে নেব। তো আমি এবার থেকে প্রতিদিনই চেষ্টা করব মানে লং ভিডিও দেওয়ার, কিন্তু কি বলতো মানে নিহানকে নিয়ে না আমি একদমই পেরে উঠি না। আমি তো বাড়িতে অত কাজ করতেই পারি না, মাই সব কাজ বাজ করে, তাও মানে নিহানের যেটুকু কাজ সেটুকুই করে মানে ওকে নিয়ে আমি পেরে উঠি না। ওকে না এখন বিছানায় রাখা যায় না, ও বিছানায় রাখলে না ও পুরো মানে ভূত হতে পারে, ভূত হয়ে চারিদিক ঘুরে ঘুরে ঘুরতে ঘুরতে। আগের দিন ওকে বিছানায় শুয়েছি, তো জামাই ষষ্ঠীর দিনকে না তার পরের দিনকে বিছানায় শুয়েছি। তো শুয়ে আমি আমার দিদির মেয়েকে একটু ভাত খাইয়ে দিচ্ছি, বারান্দায় বিছানায় বসে, আরও ঘরের বিছানায় শোয়া ছিল। তো ও না উঠে পড়ে যাচ্ছিলো, ভাগ্যিস আমার দিদির মেয়ে দেখতে পেয়েছে, বলছে মাসি দেখো দেখো ভাই পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে বাবা ধরেছে। তো মানে কি বলবো, মানে ও না খুব বিরক্তি করে, মানে বিরক্তি করে কি একটু সুস্থ থাকে না, ওর হাত পা সবসময় চলতে থাকে চলতে থাকে, দুষ্টুমি চলতেই থাকে ওর সবসময়। তো তার জন্য না ওকে নিয়ে পেরে উঠি না বলে আমার আর রোজ ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। তবুও আমি চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার। তো তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমি ইউটিউবে বেশি দিন আসিনি, তাহলেও একটু তোমরা যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো, তো আমার খুব ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো কালকে নিয়ে আসবো আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।